Hello everyone, good evening. নতুন আরও একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও বেশ ভালো রয়েছি। আর এই যে আমার মুখে একটা বিগ স্মাইল দেখছো, এর কারণ রয়েছে যথেষ্ট। আমার ছেলেকে আমি একটা হাতের লেখা লিখতে দিয়েছিলাম, তো সেখানে একটা যুক্ত অক্ষর রয়েছে, ওই যে তলাতে দেখো আমি মার্ক করে দিয়েছি বঙ্কু বাবু বলে। তো ও যে সেটাকে কি উচ্চারণ করছে আমি এখন ভুলে গেছি, তো সেটা শুনেই হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে গেছে। আর এখানে ওর আমি একটু মিনি এক্সাম বলতে পারো নিচ্ছিলাম। মানে সত্যি কথা বলতে কি আহিল সমস্ত কিছুই শিখেছিল, বাট মাঝখানে না এত ব্যস্ত হয়ে গেছিলাম যে ওর লেখাপড়াটা ঠিকঠাক মতো করাতেই পারতাম না, যে কারণে অনেক কিছু ভুলে গেছিলো। আবার ওকে প্রথম থেকে আমার শেখাতে হয়েছে। আর এই যে যোগ বিয়োগগুলো দেখছো, এগুলো না আগেও দাগ টেনে টেনে করতো, বাট এখনও কিন্তু এগুলো হাত গুনে গুনেই মানে যোগ বিয়োগ এগুলো করতে পারে। আর এখানে দেখছো 5টা করে ফুলের নাম, ফলের নাম, প্রাণীর নাম, তারপরে তোমার সানডে মন্ডেগুলো দিয়েছিলাম, তো এগুলো সবই ঠিকঠাক মতো লিখেছে। এই যে দেখো এখানে শিমলা মরিচ, পুদিনা পাতা, সবজি আর খুঁজে পাইনি, লাস্টে কিনা পুদিনা পাতা সবজির নামে যোগ করেছে। আর এখানে দেখো ফিগ লিখতে গিয়ে ও পিগ লিখে দিয়েছে। পিগ মানে তো শুকুর ছানা আর ফিগ মানে ডুমুর, তো জাস্ট একটুখানি গুলিয়ে ফেলেছে, বাচ্চা মানুষ বুঝতেই পারছো। আর লাস্টে পামকিন বানানটা একটুখানি ভুল করেছিল, বাদবাকি কিন্তু সব কিছু ঠিকই ছিল। মানে বাচ্চাদের এই এক দোষ, এত ভালো আহিলের মুখস্থ ছিল সবজি, ফুল, ফল এর নামগুলো, বাট আমি হয়তো 3-4 মাস ওকে আমি পড়াতেই পারিনি, যে কারণে অনেক কিছু ভুলে গেছিলো। আর এই যে ওই পাতায় দেখছো ও নিজেই 100-তে 110 নাম্বার মানে পেয়েছে, এরম একটা ভাব নিয়েছে, লিখেছে ও নিজে, তলায় 100 দিয়েছে, উপরে 110, কি আর বলবো বলো। তো 1 নম্বরও কম পেয়েছে, কেননা দুটো সবজি বানানো ভুল করেছিল, সেই কারণে। 45 মার্কের পরীক্ষা নিয়েছিলাম, তার মধ্যে কিন্তু পেয়েছে 44, সেই কারণে এত খুশি দেখতেই পেলে। তো যাই হোক, রাত্রিবেলা একটুখানি পড়িয়েছিলাম আর সকালবেলা উঠে চলে এসেছি বাড়ির কাছে। যদিও এখনও মিস্ত্রি আসেনি, তো আমি ভাবলাম চলো কি কাজ হয়েছে, কতটা হয়েছে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে জায়গাটা গ্যাপ দেখছো, এখানে বাথরুমের পার্টিশানটা হবে, তো এটা না একটু ঘিচিমিচি হবে, কেননা তোমার এটা এখন আমি তোমাদের দেখালে বুঝতে পারবে না, যখন পার্টিশানটা করে দেবে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু ওখানে দুটো বাথরুম আছে, তো বাথরুমটা একটু অন্য স্টাইলে হবে। আর মোটামুটি বেশ কয়েকটা না অনেকগুলো ওয়ালই বলতে পারো লেন্টন পর্যন্ত উঠে গেছে, আর দু চারটে ওয়াল উঠতে বাকি রয়েছে। এইগুলোতে তোমার মেনলি ডিজাইন হবে, জানালাতে বলো বা বারান্দাতে বলো, ব্যালকনিতে, তো ডিজাইন করতে সময় লাগবে। এই কদিনে লেন্টন পর্যন্ত তুলে দিয়েছে, বাট এখন এই ডিজাইনটা করতেই হয়তো 2-10 দিন লেগে যাবে, যেহেতু বেশ কিছু ডিজাইন রয়েছে।
ও তো গেল উপরের কাজ। আর এই দিকে দেখো টাইলসের মিস্ত্রি অলরেডি চলে এসেছে। আর এই দিকে টাইলসের কাজ বলতে রান্নাঘরটা দেখো জাস্ট করা স্টার্ট করেছে। রান্নাঘরে কিন্তু প্রচুর কাজ রয়েছে। মিস্ত্রি বলছে রান্নাঘরটা করতে সবচাইতে বেশি দিন লাগবে, মানে 3-4 দিন তো লাগবেই ম্যাক্সিমাম, যেহেতু গ্রানাইটে পলিশ টলিশ অনেক কিছু ব্যাপার রয়েছে। যদিও কিছুই জানতাম না আগে, বাট এখন দেখে দেখে একটুখানি শিখে গেছে। আর এই যে ব্ল্যাক টাইলস যেটা আমি রান্নাঘরের সঙ্গে মানে রান্নাঘরের জন্য সিলেক্ট করেছিলাম, তো সেটাই মোটামুটি নিচে দেওয়া হয়েছে, তাকগুলো করে নেওয়া হয়েছে। আর এই দিকে দেখো প্যানটা একটুখানি ভুল বসিয়েছিল, মানে পূব পশ্চিম দিক করে বসিয়েছিল, তো প্যানটাকে আবার তুলে উত্তর দক্ষিণ করে বসানো হয়েছে। তো এই সব কাজগুলো হয়েছে, এই যে ট্যাপ ট্যাপ যত যা সমস্ত কিছু সুন্দর করে বসিয়ে দিয়েছে। আর চলো এবারে তোমাদের রুমগুলো দেখাই। এই যে দেখো রুমে টালি বসে গেছে, মানে দুটো রুমেই টালি বসিয়ে দিয়েছে। যেহেতু আমার কাজ মেনলি তোমার বাথরুম, কিচেন, তো এগুলো যেহেতু এক সাইডে, তো সেই কারণে এইগুলোতে বসিয়ে দিয়েছে। বারান্দাটা এখনো বসানো হয়নি। ফ্লোর টাইলসটা না দারুণ লাগছে, ক্যামেরাতে না যতটা ভালো লাগছে অরিজিনাল দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছে। আর এত গ্লসি টাইলসটা কি বলবো তোমাদের। আর এইদিকে পুরো গ্রানাইট ট্রানাইট চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার অবস্থা। এই তো গেল নিচের কাজ, তারপরে সোজা চলে এসেছি ওপরে। যেহেতু ওপর নিচ দুই জায়গাতেই কাজ হচ্ছে, তো বুঝতেই পারছো একবার ডাক পড়ছে ওপরে তো একবার নিচে। আর নিচে যেহেতু ওয়াল টাইলসগুলো লাগানো হচ্ছে, তো এগুলো কিন্তু যেমন ইচ্ছে নিজের মতো করে সাজিয়ে নেওয়া যায়। যে কারণে আমাকে বারবার ডাকছে যে এটার পর কি ওটা দেবো বা ওটার পর কি ওটা বসাবো, এই কারণে আমাকে দুই দিকেই ধরো তাল দিতে হচ্ছে। আর আজকে সিঁড়ি ঢালাইটা হচ্ছে, এই যে দোতলার যে সিঁড়িটা, তো সেই সিঁড়ি একটা এখন ঢালাই হবে আর একটা তো হয় তোমার ছাদের সঙ্গে। আর প্রচণ্ড মেঘ উঠেছিল, মানে যখন তোমার সিঁড়ি ঢালাই করবে বলে সমস্ত কিছু রেডি করছিল, বাট অনেক ভাগ্য যে আমার মেঘটা কেটে গেছে, বৃষ্টি হয়নি। ঢালাইয়ের পর যদি বৃষ্টি হতো পুরো খাটনিটাই বেকার চলে যেত। আর এই যে আমার ডাইনিংয়ের একটা ওয়ালে এই টাইলসটা লাগানো হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। এই ঢেউ খেলানোর জন্য না এটা ভীষণ সুন্দর লাগছে সামনে থেকে। তোমাদের আমি কাছ থেকে কোনো এক সময় মানে ভিডিও করে দেখাবো, ডিজাইনগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না যেহেতু আমি দূর থেকে ভিডিওটা করেছি সেই কারণে। আর এই দিকে ছাদে তোমার যে বাথরুমের পার্টিশান, যেটা তোমাদের বললাম যে একটু মানে হিচিমিচি আছে, তো সেই পার্টিশানটা এখানে হেডমিস্ত্রি রয়েছে, তো উনি এখানে দাঁড়িয়ে থেকে সুন্দর করে মিস্ত্রিদের দিয়ে নিচ্ছেন যাতে উনি না এলেও অন্য কোনো মিস্ত্রিতে কাজটা করতে পারে। তো এই হয়েছিল সেদিনের মোটামুটি কাজ। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে মিস্ত্রিদের যখন আসার সময় মোটামুটি 8টা থেকেই শুরু হয়েছে বৃষ্টি। আর আমি তো প্রচণ্ড চিন্তায় পড়ে গেছি যে যাব বাবা, আজ বোধহয় মিস্ত্রিরা আসতেই পারবে না, এরম একটা অবস্থা। আর এখানে আমি রান্নাবান্না বসিয়েছি, রান্নাবান্নারও আজ একটু তোড়জোড় রয়েছে, কেননা মানে মিস্ত্রিরা খাবে আজ এখানে।
সবাই নয়, কিছু মিস্ত্রি, বিশেষ করে টাইলসের মিস্ত্রি, তো তাদের জন্যই আমি এখানে রান্না বান্নাটা করছি। আমি আজ সকালে যাইনি, আহিলের পাপাও রয়েছে বাড়িতে, তো ও চলে গেছে ওখানে। আর যেহেতু আমার অনেক রান্না বান্না তো করতে একটুখানি তো সময় লাগবে, বুঝতেই পারছো, তো ভাবলাম মিস্ত্রিরা আসার আগে যতটা সম্ভব রান্নাটা একটুখানি কমপ্লিট করে নিই। তো এখানে তোমার পনির দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে একটা নিরামিষ করেছিলাম সবজি। আর এখানে দেখো করলাতে আলুতে ভাজা আমার হয়ে গেছে। আর এইখানে করেছি আচারি বেগুন, এটা অনেকেই কিন্তু খেতে পছন্দ করে, অনেকের কাছে আবার এটা নতুনত্ব। তো যাই হোক, এখানে আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি চিকেন, কেননা ওই বিফ আর ওই মাটন এই খেতে খেতে মুখটা একদম পচে গেছে, তো চিকেন হলে কিন্তু মন্দ হয় না। তার সঙ্গে কেটেছিলাম তোমার স্যালাড। আর হঠাৎ করেই রান্না করতে করতে মনে পড়লো, চলো কালকে রাত্রিবেলা বাজারে গিয়ে একজোড়া জুতো নিয়ে এসেছি। মানে বাড়ির ওইখানটাতে কাজ হচ্ছে, তোমার যে জুতোটা পরে গেছি কালো জুতো পুরো সাদা হয়ে গেছে, মানে ধুলোতে বালিতে সিমেন্টে পুরো দেখার মতো অবস্থা নেই জুতোটা। তো ভাবলাম চলো এক জোড়া জুতো নেওয়া যাক। আর এখানে রাফ ইউজ করব বলেই জল টল তো মানে পুরো জুতোর ওপর পড়বে, সেই কারণে একদম ওয়াটার প্রুফ বলতে পারো এই জুতোগুলো নিয়েছি, মানে জলে পরে বেড়ালেও কোনো প্রবলেম হবে না এটাই বলেছে। আর একটুখানি উঁচুও রয়েছে, বেশ ভালোই লাগছিল জুতোটা। দোকানে এত লাইটিং, এত আলো না, যে কোনো জিনিসই দেখবে খুব সুন্দর লাগে, বাট বাড়িতে আনার পর মনে হয় যে না অতটাও ভালো নয়। তবে জুতোটা মোটামুটি খুব খারাপও নয়, খুব ভালোও নয়। আর তারপরে এইদিকে এই যে চিকেনটা বের করে রেখেছিলাম, তো এটার বরফ কেটে গেছে। এখানে রান্না হচ্ছে তোমার চিকেন, তার সঙ্গে হয়েছিল আমের চাটনি। পুরো রান্নাটা তো শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো আমার প্রচুর তাড়াহুড়া, যে কারণে আমি ভিডিও ঠিকঠাক মতো দিতে পারি না তোমাদের। আর এইদিকে করছিলাম ডাল, মানুষজন এলে একটুখানি ডাল না করলে না কেমন কেমন ফাঁকা ফাঁকা লাগে, যতই মাছ মাংস বা এটা ওটা করো না কেন, ডালটা মনে হয় কম্পালসারি এটা রাখতেই হবে মেনুতে। তো যাই হোক, এই হয়েছে রান্না বান্না আজকের। আর করেছিলাম একটুখানি সিমুই, ব্যাস এটাই ছিল। আর তারপরে রান্না করতে করতে না আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু অনেকটা লেটও হয়ে গেছে। আর এইদিকে আহিলের পাপা নিয়ে এসেছিল লুচি আর মিষ্টি। তো আহিল এইদিকে ঘুমোচ্ছিল, আমি ভাবলাম যাকগে এটাই সুযোগ, চলো টপাটপ করে দুটো খেয়ে নিই, নইলে ও উঠে গেলে আর আমি খেতেও পাবো না, আর আমাকে খেতেও দেবে না। ঘেমে টেমে আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, রান্না করতে গিয়ে এক প্রকার স্নানই হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার রুমের টাইলসগুলো, তারপরে ওয়ালের টাইলসগুলো, সমস্ত কিছু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।